প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যারা নবম শ্রেণীতে পড়ো, তোমাদের নবম শ্রেণীর প্রাক মাধ্যমিক জীবনবিজ্ঞান ও পরিবেশ ভাবনা বলে যে বইটি রয়েছে সেই বইয়ের থেকে ক্লাস নিয়ে এলাম, পার্ট থ্রি ভিডিও ক্লাস। ঠিক আছে, আজ আমরা তোমাদের নবম শ্রেণীর এই জীবনবিজ্ঞান বিষয় থেকে প্রান্তিক প্রকাশনী যে বইটি রয়েছে এই প্রান্তিক প্রকাশনীর বইয়ের থেকে ক্লাস করছি। চ্যানেলে নতুন থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, বেল আইকনকে অল অপশানে সেভ রাখবে। তোমাদের প্রথম অধ্যায় থেকে ক্লাস করছি, পার্ট থ্রি ভিডিও ক্লাস অনুশীলনীর। দেখো এখানে শূন্যস্থান পূরণ করো বলে দেওয়া রয়েছে এই বইতে, তোমরা দেখে নিয়েছ ইতিমধ্যে। ঠিক আছে, তো দেখো এখানে ফার্স্ট প্রশ্ন কি বলা রয়েছে, হাঙরের দেহ ড্যাশ আঁশ দ্বারা আবৃত, প্লাকয়েড, প্লাকয়েড আঁশ দ্বারা আবৃত। বিজ্ঞানসম্মত নাম ড্যাশ ভাষায় লিখতে হয় ল্যাটিন, ল্যাটিন হবে, শূন্যস্থানে ল্যাটিন বসাবে। ড্যাশ হলো উচ্চ ফলনশীল ধান, জয়া রত্না। ঠিক আছে, এগুলো কিন্তু উচ্চ ফলনশীল ধান। চার নম্বর প্রশ্ন দেখো, জীবের উদ্দীপনায় সাড়া দেওয়া ক্ষমতাকে ড্যাশ বলে, উত্তেজিত বলে, উত্তেজিতা। ঠিক আছে, উত্তেজিতা বলা হয়, শূন্যস্থানে উত্তেজিতা লিখবে। পাঁচ দাগের প্রশ্ন দেখো, প্রথম উৎপন্ন আদি কোষ ছিল প্রোক্যারিওটিক কোষ। ঠিক আছে, প্রোক্যারিওটিক কোষ প্রথম, এটি কিন্তু উৎপন্ন আদি কোষ এগুলোর মধ্যে অন্যতম। পৃথিবীতে প্রাণের আবির্ভাব হয় ড্যাশ বিলিয়ন বছর আগে, থ্রি পয়েন্ট সেভেন অর্থাৎ তিন দশমিক সাত বিলিয়ন বছর আগে। জীববিদ্যা ও ইলেকট্রনিক্স সহযোগে গঠিত শাখা হল ড্যাশ বায়োনিক্স। বায়োনিক্স এটি কিন্তু জীববিদ্যা ও ইলেকট্রনিক্সের সহযোগে গড়ে উঠেছে, এটা শূন্যস্থানে বায়োনিক্স লিখবে। পরের প্রশ্ন দেখো, আট দাগের প্রশ্ন, সিপসিম প্ল্যানেটোরিয়াম গ্রন্থের রচয়িতা ড্যাশ বিজ্ঞানী ক্যারোলাস লিনিয়াস, বিজ্ঞানী ক্যারোলাস লিনিয়াস। এরপর দেখো নয় থেকে আলোচনা করছি। ন দাগের প্রশ্ন দেখো, লিনিয়াস হায়ারার্কিতে ড্যাশ টি ক্যারোটিন বর্তমান সাতটি, শূন্যস্থানে সাত লিখবে। ভাস্কুলার ক্রিপ্টোগ্যাম কলা ড্যাশ উদ্ভিদে দেখা যায় আর কি, অপুষ্পক। লিমোনেস্টি এক প্রকারের চাবুকের মতন অঙ্গাণু যা ড্যাশ ও আত্মরক্ষায় সাহায্য করে, শিকারে, মানে শিকারেও আত্মরক্ষায় সাহায্য করে, সেদিক দিয়ে তোমরা শূন্যস্থানে শিকারে লিখবে। এখানে যাই দেখতে পাচ্ছ তোমরা তাই লিখবে। সরীসৃপ বা র্যাটিলিয়া শ্রেণীর প্রাণীদের প্রতিটি পদে ড্যাশটি নক্ষরযুক্ত আঙুল থাকে, পাঁচটি করে।
কর্ণছত্র ব্যাকেটে দেখো পিনা ও পল্লব লোম উপস্থিত ড্যাশ শ্রেণীর প্রাণীতে। শূন্যস্থানে লিখবে স্তন্যপায়ী, স্তন্যপায়ী লিখবে শূন্যস্থানে শ্রেণীর প্রাণীতে। শেষ প্রশ্ন দেখো চোদ্দ দাগের প্রশ্ন, অ্যাভিস শ্রেণীর প্রাণীতে ড্যাশ চঞ্চু পরিণত হয়েছে চোয়াল। চোয়ালটা কিন্তু এই অ্যাভিস শ্রেণীর প্রাণীদের চঞ্চুতে রূপান্তরিত হয়েছে বা পরিণত হয়েছে। ভিডিও ক্লাসটা যদি ভালো লাগে লাইক করবে, চ্যানেলে নতুন থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে আগামী দিনে তোমাদের নবম শ্রেণীর সমস্ত বিষয়ের ক্লাস পাওয়ার জন্য। আজ আমরা তোমাদের প্রথম অধ্যায়ের অনুশীলনীর পার্ট থ্রি করলাম। এরপর পার্ট ফোরে আমরা সত্য বা মিথ্যা, ঠিক আছে, যেটা রয়েছে সেই যে সত্য অথবা মিথ্যা সেই নিরূপণটা আমরা আলোচনা করে দেব। অবশ্যই ভিডিও ক্লাসগুলো দেখার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকন অপশানে সেট রাখবে। এর আগে দুটো ক্লাস তোমরা যারা না দেখেছো প্লেলিস্টের মধ্যে পেয়ে যাবে, প্লেলিস্টের লিঙ্ক এই ভিডিও ডিসক্রিপশানে দেওয়া রয়েছে, অর্থাৎ পার্ট ওয়ান পার্ট টু এই জীবনের প্রবাহমানতার উপর। তো আজকের এই অবধি, তো এই অবধি সবাই ভালো থেকো, দেখা হবে নেক্সট ক্লাসে।